গেট মি প্রেগনেন্ট বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে এক যুবকের ব্যাংক থেকে ফাঁকা হয়ে গেল এগারো লক্ষ টাকা। হ্যাঁ, সম্প্রতি এই প্রতারণার ফাঁদে পা দিয়ে রীতিমতো সর্বশান্ত হয়েছেন মহারাষ্ট্রের পুনের এক যুবক। পেশায় কন্ট্রাক্টর ওই যুবক অভিযোগ করেছেন, তিনি সর্বপ্রথম অনলাইনে একটি বিজ্ঞাপন দেখেন, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল, আমাকে মাতৃত্বের সুখ দিতে পারে এমন একজন পুরুষকে খুঁজছি। এই বিজ্ঞাপন দেখেই ওই যুবক ভাবেন, ভালোই তো অফার, যোগাযোগ করে দেখি। এরপর তিনি বিজ্ঞাপনে দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করেন। সেখানে এক মহিলা ওই যুবককে এই বিষয়ে বিস্তারিত জানায়, আর তারপর ওই যুবকের কাছে একটি ভিডিও কল আসে, যেখানে পরিষ্কার তাকে জানানো হয়, ওই যুবক যদি উল্লেখিত মহিলাকে মাতৃত্বের সুখ দিতে পারে তাহলে তার ব্যাংকে ঢুকবে মোটা অ্যামাউন্টের টাকা। এদিকে টাকার কথা শুনে যুবকের উৎসাহ আরও বেড়ে যায়, আর এই মোক্ষম সময়টারই অপেক্ষা করছিল প্রতারকেরা। এরপর ওই যুবককে জানানো হয় তাকে এর জন্য কিছু প্যাকেজ কিনতে হবে। কি সেই প্যাকেজ? আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, ওই যুবককে প্রথমে রেজিস্ট্রেশন ফি, তারপর মেম্বারশিপ ফি, তারপর গোপনীয়তা রক্ষার চুক্তি বাবদ ফি, প্রক্রিয়াগত ফি, এরকমভাবে হাজার হাজার টাকা ভয় দেখিয়ে জাস্ট নিয়ে নেওয়া হয়। আর তারপরেই ওই যুবক বুঝতে পারেন তিনি কি ভুলটাই না করে ফেলেছেন। তাই অনলাইনে কোনো বিজ্ঞাপন দেখে চোখ বুজে বিশ্বাস করার আগে দশ বার ভাবুন। মনে রাখবেন, লোভের বশে একটা ভুল পদক্ষেপ আপনাকে এভাবেই সর্বশান্ত করে দেওয়ার জন্য যথেষ্ট।